ভাই এখানে আমাদের রাইস, চিকেন, সবজি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ডিম যদি অ্যাড করা হয় তাহলে একশো বিশ টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সবজি থাকবে,
সবজি কি আনলিমিটেড?
সবজি একবার নেওয়ার পরে আবার নিতে পারবে একবার
একদম পুরো গামলা ভরাই আছে সবজি আর এখানে রাইস, একদম এখানে অথেন্টিক, মানে নিজেরা চোখের সামনে দেখে শুনে খেতে পারবেন।
সবজি, চাইনিজ সবজি আর কি। লাইভ ফুড, লাইভ ফুড এটা সরাসরি সম্প্রচার।
এখানে এই যে লাইভ ফুড, এই যে এখানে ফ্রাই হচ্ছে, এখানে
এখানে ফ্রাই হচ্ছে।
ভাই আমার ভাইয়া চলে, ঠিক আছে।
ফ্রাই হচ্ছে। আজকে চলে আসলাম ঢাকার রাজধানী মতিঝিলে চাইনিজ খাবারের সন্ধানে।
আমার
তো এখানে খুব সুন্দর চাইনিজ খাবার আছে, চাউমিন আছে, ডিম আছে, চিকেন ফ্রাই আছে, চামচা আছে, সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। তো যারা ঢাকার মতিঝিল,
থাকেন এবং মতিঝিলের আশেপাশে যারা থাকেন তারা এখানে এসেও খাবারটা খেতে পারেন। খাবারটা মানসম্পন্ন, খুবই ভালো, খাওয়ার মতো, পরিবেশ বান্ধব।
ভাই খাবারের প্রাইস কোনটা কেমন, মানে কোন প্যাকেজে বিক্রি করতেছেন এখানে?
ভাই এখানে আমাদের রাইস, চিকেন, সবজি একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ডিম যদি অ্যাড করা হয় তাহলে একশো বিশ টাকা ফুল প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সবজি থাকবে,
সবজি কি আনলিমিটেড?
সবজি একবার নেওয়ার পরে আবার নিতে পারবে একবার
একদম পুরো গামলা ভরাই আছে সবজি আর এখানে রাইস, একদম এখানে অথেন্টিক, মানে নিজেরা চোখের সামনে দেখে শুনে খেতে পারবেন।
সবজি, চাইনিজ সবজি আর কি। লাইভ ফুড, লাইভ ফুড এটা সরাসরি সম্প্রচার।
এখানে এই যে লাইভ ফুড, এই যে এখানে ফ্রাই হচ্ছে, এখানে
এখানে ফ্রাই হচ্ছে।
ভাই আমার ভাইয়া চলে, ঠিক আছে।
ফ্রাই হচ্ছে একেবারে।
আমার ভাই ভাবিলেও কথা কয় বেশি।
আর এখানে সবকিছু সাজানো আছে, যে যার মতো করে নিয়ে খেতে পারবেন।
হ্যাঁ একশো টাকা দেন, একশো
খাবারের মান যথেষ্ট ভালো।
টাকা পে ফার্স্ট বলে দিবেন, টাকা পে ফার্স্ট, বিল আগে,
টাকা আগে দিয়ে পে ফার্স্ট করতে হবে আগে, কারণ অনেকে আছে টাকা না দিয়ে চলে যায়।
দাম থাকে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো তাদের এত ভিড়ের মধ্যে সবসময় মনে রাখাও সম্ভব না, যার কারণে টাকাটা আগে পেড করে তারপরে আপনার খাবার নিতে হবে।
ভেজিটেবল।
এটা হচ্ছে সিটি সেন্টারের অপর সাইডে, আবার এ সাইডেও সেম। এই যে যথেষ্ট পরিমাণে খাবার এখানে আছে, যে যার মতো করে নিয়ে খেতে পারবে। একদম লাইভ ফুড। এই সাইডে, এই দুই সাইডে দোকানে কাস্টমারে ভরপুর। এই সাইডে একটা দোকান আছে, আর এই সাইডে একটা দোকান আছে। কাস্টমার যথেষ্ট কাস্টমার। ঢাকার মতিঝিল ফুড কোর্ট।
সিটি সেন্টারের সামনে। এখানে সম্পূর্ণ এই যে খাবার রান্না করতেছে নিজেদের চোখের সামনে নিয়ে দেখে শুনে।
হ্যাঁ ও আমগই লাড়া ছাড়া দিয়ে দৌড়া এক বান্ড।
ওখানে মুরগি ম্যারিনেট করাও আছে, এখানে রাইস
এই যেদিকে গরম খাইলে এদিকে আসেন,
টাকা টাকা দিছে,
রান্না হচ্ছে, এখানে মুরগি ফ্রাই হচ্ছে। কাস্টমারে ভরপুর দোকান একেবারে।
টাকা এই দোকান আনিয়ে পরে তেনে টাকা আগে দিচ্ছি।
এখন কাস্টমারের
এদিকে আপনার ভাইয়া, এদিকে জাম করে লাভ নাই, এদিকে চলে আসছেন।
এই যেদিকে আসেন আসেন।
রাইস খান, চিকেন খান, সেরকম আসছে একই দোকান ভাইয়া, এখানে খাইতে পারেন, এখান থেকে খাবার নেন ভাইয়া।
এদিকেও এখান থেকে খাবার নিয়ে পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা নেই, ভালো মানের খাবার আছে।
বিশ টাকা দাও, বিশ টাকা চাইছে।
জাস্ট
দুইবার নিছেন বিশ টাকা করে।
আমিও খেয়েছি, এখন দেখি। এখানেই সবকিছু রান্না এখানে ফ্রাই হচ্ছে একদম নিজের চোখের সামনে ফ্রাই। এবং এই যে এখানে মুরগি ম্যারিনেট করে রাখা আছে ফ্রাই করার জন্য। সবকিছু একেবারে নিজের চোখের সামনে দেখে নিজে সবকিছু দেখতে পাবেন। তারপর এখানে যে খাবারগুলো রাখা আছে, টাকা পেড করে তারপরে খাবারগুলো নিতে হবে। এ সাইডও এ সাইডেও একই অবস্থা, কাস্টমার একদম দোকান পুরো কাস্টমারে ভরা। এখন যথেষ্ট পরিমাণে এখানে ফ্রাই হচ্ছে, ফ্রাই করতেছে মুরগি। আর এখানে এই যে রোল। আমি এক কাস্টমারের রিভিউ নেব, দেখি খাবারের মান কতটা ভালো। ভাইজান, খাবারের মান এখানে কতটা মানে সুস্বাদু এবং খাওয়ার মতো কিনা নাকি কেমন,
না, আলহাম আলহামদুলিল্লাহ খাওয়ার মান ওরা যথেষ্ট ভালো। খাওয়াতে তৃপ্তি পাওয়া গেছে, সেজন্য আমি আরেকটু নিচ্ছি।
তাই না?
জি জি জি।
আসলে এখানে সবাই এই যে দেখুন সারি সারি বসে সবাই চাইনিজ চিকেন ফ্রাই খুব সুন্দর মতো যার যার করে নিয়ে খাচ্ছে এবং তারা তাদের মুখে নিজেদের মুখেই তো শুনতে পারলেন যে কতটা খাবারের মান ভালো। আর এখানে যথেষ্ট পরিমাণ ভিড়, এই যে যথেষ্ট পরিমাণে এখানে দেখুন ক্রেতাদের ভিড়ের সমাগম এবং লাঞ্চ টাইমটাতে সব থেকে বেশি ভিড় জমে এখানে এবং খুবই ভালো পরিবেশটা, বসে খাওয়ার সুযোগ আছে এখানে, খুবই ভালো।